পেঁপে আছে পেঁপে, পেঁপে আছে পেঁপে, পাকা পেঁপে মিষ্টি, পাকা পেঁপে মিষ্টি।
ও দাদা, কি বিক্রি করছো?
হ্যাঁ, পাকা পেঁপে।
পাকা পেঁপে?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, নামাও তো দেখি, নামাও নামাও পাকা পেঁপে।
এই যে।
আরে কবে থেকে পেঁপে খুঁজছি, বাজারে গেলে কোনো পেঁপে নাই, কি হয়েছে কে জানে, এখন তো পেঁপে পাওয়াই যায় না।
এখন পেঁপে অনেক দাম, পেঁপে তো খেতে মজা লাগে না।
তাই তাই তো বলি, বাজারে গেলেই পেঁপে পাই না। তা তোমার পেঁপে কত করে কেজি বলো তো দেখি?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। দেখি তোমার পেঁপে।
এই যে।
তা দাদা, এগুলো কি মেডিসিন দিয়ে পাকিয়েছো নাকি?
না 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 না, আমার এটা, এগুলো আমার গাছ পাকনা পেঁপে।
গাছ পাকা পেঁপে এগুলো? এ দাদা, তুমি আমার দিকে তাকাও তো দেখি, সত্যি করে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু আমার মেয়েকে খাওয়াবো, বুঝেছো?
হ্যাঁ
হ্যাঁ, মেয়েটার ছয় মাস হয়েছে, বুঝেছো?
হ্যাঁ
এখন ডাক্তার বলেছে মেয়েকে পেঁপে খাওয়াতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাই বলছি যেন এগুলো তো কোনো ভেজাল টেজাল না থাকে, তাহলে তো আমার মেয়ের আবার সমস্যা হবে, বুঝেছো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই বলছিলাম, কিছু মনে করো না যেন।
আচ্ছা, তোমাকে কেটে দেখাচ্ছি একটা।
তা কেটে দেখাবে? ঠিক আছে।
এই এই যে কত সুন্দর পেঁপে।
মাশাল্লাহ, সত্যি গো দাদা অনেক সুন্দর। তা একটু দেবে নাকি, একটু খেয়ে দেখবো মিষ্টি নাকি?
আচ্ছা খাও।
দেখি একটু। দাদা, এটা দেখি চিনির মতো মিষ্টি দাদা, সত্যি গো দাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ
একশো টাকা হলেও ভালো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
যদি একটু দাম বেশি হয় না তাতেও কোনো সমস্যা নেই, যদি জিনিস ভালো হয়।
হুম হুম
তা দাদা দাও দেখি, আমাকে এক কেজি দাও। তা তোমার এই তিনটা কতটুকু হবে গো দাদা? তুমি আরেকটা কাজ করো, আরও একটা কাটো দেখি, আমাকে কেটে দেখাও ভালো হবে নাকি।
হ্যাঁ, আচ্ছা,
বুঝো না, মেয়ের জন্য নেব, মেয়ে তো এখন নতুন খাবে।
এই
দেখি এটা একটু খেয়ে দেখি দাদা, বুঝেছো?
আচ্ছা খাও।
হুম দাদা, এটাও মিষ্টি, একটু কম মিষ্টি এটা।
ও
থাক সমস্যা নাই। তো তোমার তিনটা কত হবে আমাকে সবটাই দিয়ে যাও, বুঝেছো?
ও আমার বিশটা গাছ আছে, ওই ওই গাছ থেকে আমরা এই পেঁপেটা এনেছি।
ও তোমার বিশটা গাছ আছে?
হ্যাঁ
তা দাদা যাক ভালোই হয়েছে, তোমার পেঁপেগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, বুঝেছো? বাজারে গেলেই পেঁপে নাই, কি সমস্যা বলো? তার মধ্যে আবার জাগ দিয়ে পাকিয়ে আনে, ওগুলো তো একটুও মিষ্টি হয় না খেতে, বুঝেছো?
হুম হ্যাঁ,
আবার হচ্ছে মেডিসিন দিয়ে রাখে, ওগুলো কি বাচ্চাকে খাওয়াবো নাকি বলো? কেউ তো আর সত্যি কথা বলে না, টাকার জন্য সবাই শুধু মিথ্যে কথা বলে।
না হ্যাঁ,
এটা কি উচিত দাদা, তুমিই বলো?
না না না,
হ্যাঁ দাদা, এটাই হচ্ছে কথা। আমার কথা দুই টাকা বেশি না একটা ভালো জিনিস খাওয়া, তা তো নয়।
হ্যাঁ,
তো দাদা দাও এই চার তিনটা পেঁপে আমাকে দিয়ে যাও, আর তোমার কত হয়েছে সেটা বলো।
দুশো বিশ টাকা হয়েছে আমার, দুশো টাকাই দাও।
ও তোমার দুশো বিশ টাকা হয়েছে, তোমাকে দুশো টাকা দিলেই হবে।
হ্যাঁ
ঠিক আছে দাদা দিচ্ছি। তোমার মতো এরকম ভালো মানুষ পাওয়া যায় না গো দাদা। দাদা এই নাও তোমার টাকা। আর শোনো, মাঝে মাঝে তুমি আসবে, এসে আমার মেয়েকে পেঁপে দিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা দাদা।